Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তোমাদেরকে বলছি তোমরা প্লিজ হচ্ছে আমার পাশে থেকো। প্লিজ তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা যারা তোমরা আমার ভিডিও সবসময় কন্টিনিউ দেখো, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তারা আমার সবচেয়ে কাছের মানুষ। আমি চাই তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ইউটিউব পরিবারের সব সদস্যদের আমি বলছি, তোমরা সবাই সব সময় খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কিন্তু তোমরা অবশ্যই দেখো। সকালবেলা কাজকর্ম শেষ, এখন শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আজ যাচ্ছি একটু ডাক্তারের কাছে। আগের দিনকে হচ্ছে এই ডাক্তারের কাছে এসেছিলাম আমার ভাইয়ের জন্য, সেই ডাক্তারের কাছেই হচ্ছে আবার এসেছি। আজকে এসেছি আমার হাজব্যান্ডের জন্য। ওর হচ্ছে গলাতে একটু হালকা প্রবলেম হয়েছে সামান্য, তো তার জন্য হোমিওপ্যাথি ওষুধ খেলেই মানে বেশি ভালো হবে, তাই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এসেছি। আর এই ডাক্তারটা সত্যি ভীষণ ভালো, জানো না, তাই খুব ভালো, আমাদের বাড়ির খুব কাছাকাছি। তো যাই হোক, এখান থেকে ডাক্তার দেখিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর হচ্ছে বাবাই পড়তে গেছে, তো সকাল সকালে এসেছিলাম বলে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, আর দেরি করে আসলে না অনেকটা দেরি হয়ে যায়। আসার সময় হচ্ছে মাছ কিনে নিয়ে এসেছি, রুই মাছ কিনে নিয়ে এসেছি। তো আজকে রুই মাছ রান্না হবে, আর কি কি রান্না হয় তোমরা দেখতে থাকো। বাবাই আর ওর পাপা ওরা দুজনাই বললো যা গরম পড়েছে আজকে রুটি করতে হবে না, ভাত করো। ওই জন্য হচ্ছে ভাত করেছি, বরবটি আলু পোস্ত, উচ্ছে ভাজা আর মাছ ভাজা দিয়ে সকালবেলা আজকে ব্রেকফাস্টের আমাদের খাওয়া দাওয়া হবে। সত্যি কথা বলতে যা গরম পড়েছে আর রুটি খাওয়া যাচ্ছে না, এখন ভাতটাই বেশি ভালো লাগছে। এখন যা গরম পড়েছে উচ্ছে ভাজা মানে নিম পাতা ভাজা, তারপরে হচ্ছে পাতলা করে ডাল, এই সমস্তই ভালো লাগে। আর মাছ নিয়ে এসেছে, আমি মাছটা একদম পাতলা করে কুমড়ো আর আলু দিয়ে মশলা ছাড়াই হচ্ছে মাছের ঝোল করবো। বাবাইয়ের এখন স্নান হয়ে গেছে, আমি বললাম সকাল সকাল স্নান করে নে, স্নান করে তারপরে ভাত খা। আর এখন বাজে ঘড়িতে 10টা 5, এখন বাবাই স্নান করে আসলো, এখন বাবাই ভাত খেতে বসবে।
তো রান্নাবান্না শেষ, কাজকর্ম সব কমপ্লিট। এখন এই মাত্র আমি স্নান করলাম, পুজো দেবো। দেখো শ্যাম্পু করেছি, চুল এখনও ভিজে ভিজে, চুলটাকে ভালো করে মুছতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখন পুজোটা দিয়ে নিতে চলো। তারপরে রান্না তো করাই আছে, কুমড়ো দিয়ে মাছের ঝোল করেছি, আর হচ্ছে বরবটি আলু পোস্ত আর উচ্ছে ভাজা। তো চলো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে, তো সাথে থাকো।
তো প্রচণ্ড গরম পড়েছে না, এখন সব থেকে বেস্ট হচ্ছে জল, জলটাই সব থেকে ভালো লাগছে। আর সাথে তো দেখতেই পেলে শসা, লেবু তো আছেই। যা গরম পড়েছে তোমরাও বাড়িতে এই দুটো জিনিস যখনই খাওয়া দাওয়া করবে সাথে নিও। লেবুটা হচ্ছে দুপুরবেলা যখন খেতে বসবে মাস্ট নিতেই হবে, এরকম একটা ব্যাপার। আর শশাটা তোমরা 2-3 বার খাও, সত্যি খুব ভালো। তারপরে দুপুরবেলা এখন একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন গেছিলাম ফুল গাছে জল দিতে। ঘর বা উঠোন সব ঝাড় দিয়ে ফুল গাছে জল দিলাম। এখন বিকেলবেলা আজকে একটু দুধ চা খেতে মন চাইলো, ওই জন্য দুধ চা করলাম আমাদের দুজনের জন্য। বাবাই গেছে খেলতে, তো চলো এখন হচ্ছে আমরা দুজনে হচ্ছে একটু চা বিস্কুট খেয়ে নিই। আর চায়ের সাথে না আমার বিস্কুট না হলে একদমই ভালো লাগে না, মানে কি বলবো। আর চাটাকে ফুটিয়ে ফুটিয়ে এরকম যদি লাল করে ফেলা হয় ওটা আরও বেশি টেস্টি লাগে। আর এই যে জল দেখাচ্ছি কেন বলো তো, যতবার মানে খেতে বসছি বা দিনে যে কতবার জল খাচ্ছি তোমাদেরকে কি বলবো। তো চলো এখন এই যে আমরা দুজনে গল্প করছি আর চা খাচ্ছি।
তো দেখতে পাচ্ছ যে এখন রেডি হয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিলাম, তারপরে যা বিকালে কাজ থাকে, গাছে জল দেওয়া, ঝাড়ফাট দেওয়া, সব কমপ্লিট, কাজকর্ম সব হয়ে গেছে। তো তারপরে চা খেলাম, দেখলে সেটাও দেখতে পেলে। তারপরে সন্ধে জ্বাললাম, জ্বালার পরে এখন বাবাইকে পড়তে বসাবো ভাবলাম, কারণ আজকে সোমবার, বাবাই হচ্ছে আঁকা থাকে বিকেলবেলা, বাবাইয়ের আঁকতে গেছিলো। তোর পাপা হচ্ছে বললো রেডি হও, চলো একটুখানি ঘুরে আসি। তো ভাবলাম যে যাই, কোথায় ঘুরতে নিয়ে যাবে। আর এমনি সোমবার হলেও প্রত্যেক সোমবারেই বলে, তাই না বাবা? প্রত্যেক সোমবারেই বলে যে চলো ঘুরে আসি। তো আমি যেতে চাই না, আবার এক একদিন যাই। তো চলো বললো ঘুরে আসি, কোথায় যাওয়া নিয়ে যায়, কি কি করি। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, সব কিছু তোমরা দেখতে পাবে।
সত্যি কথা বলতে কি বলতো, প্ল্যান করে যদি কোথাও যাওয়া হয় সেটা হচ্ছে একটা আলাদা রকমের আনন্দ। আর প্ল্যান ছাড়া যদি চট করে কোথাও নিয়ে যায় বা কোথাও যাওয়া হয় ওইটা আমার কাছে একটু বেশি আনন্দ। কত জায়গায় প্ল্যান করি এখানে যাবো ওখানে যাবো, যেতেই পারি না। আর যদি প্ল্যান করি যে না এখানে যাবো তখন যাই, সেটা ভালো লাগে, সেটা অন্যরকম। কিন্তু প্ল্যান ছাড়া চট করে এইভাবে ঘুরতে নিয়ে আসলে না ভীষণ ভালো লাগে। যাই হোক, এখান থেকে হচ্ছে ব্লাউজের দোকানে এসেছিলাম। আমাদের হাবড়াতে এই অরবিন্দর এই দোকানের ব্লাউজ যে এত সুন্দর কি বলবো। তো চলো এখান থেকে হচ্ছে কটা ব্লাউজ নিলাম, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনেছি। তো তারপরে এখান থেকে চলে আসলাম একটা শাড়ির দোকানে। আরে শাড়ির দোকানে যে আসবে সেটাও জানো না, আমি জানি না। শাড়ির দোকানে নিয়ে এসে বলছে চলো তোমাকে একটা শাড়ি কিনে দিই। আমি বললাম যে এখন তো কোনো অকেশন অনুষ্ঠান নেই, কী করতে শাড়ি কিনবো? বলছে কি যে পয়লা বৈশাখে কিছু শাড়ি নেওয়া হয়নি, আর হচ্ছে তোমার একটা শাড়ি নাও এখান থেকে। তো অনেক ধরনের শাড়ি দেখাচ্ছিলো। আমি বলছি যে না, আমি এত দামি শাড়ি নেবো না, কারণ আমার সামনে এখন কোনো অকেশন নেই, যখন অকেশন হবে কিনবো। তারপরে ভাবলাম তাহলে একটা হ্যান্ডলুম নিয়ে নিই। এই হ্যান্ডলুমগুলো এখন খুব বেরিয়েছে, তবে এই হ্যান্ডলুমটা আমার নেই। অনেক ধরনের হ্যান্ডলুম আছে, কিন্তু এই হ্যান্ডলুমটা আমি এখনও কিনিনি। প্রত্যেকটা শাড়ি গায়ে দিয়ে দিয়ে ফেলে, মানে গায়ে ফেলে দেখছিলাম, প্রত্যেক কটাই হচ্ছে খুব সুন্দর। তা আমার বরমশাই বলল তুমি রেড কিংবা ইয়েলোটা নাও, যে কোনো একটা। তারপরে ডিসাইড করলাম যে কোনটা নেবো। তো যেটা কিনেছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। কালারটাই ভালো লাগছিল। তা তোমরা ভিডিওটা যারা দেখছো বলো তো আমার গায়ে কোন কালারটা দিয়ে বেশি ভালো লাগছে। ওগুলোই দেখলাম, তো দেখার পরে একটা নিলাম, সেটা ওর পছন্দের, যেহেতু ও কিনে দিয়েছে। তারপরে এখন চলে এসেছি বাবাইয়ের আর বাবাইয়ের পাপার দুজনের হচ্ছে প্যান্ট নিলাম, ডেলি ইউজের জন্য নিলাম। আর বাবাই তো যখনই বেরোয় জামা প্যান্ট মানে কিনতে থাকি, প্যান্টটা বিশেষ করে কিনি, ওর ভীষণ লাগে প্যান্ট। শাড়ির দোকানে যখন দাঁড়িয়েছিলাম, শাড়ির দোকানের পাশে না ওখানে শসা, ছোলা মাখা অনেক কিছু পাওয়া যায়। ও দোকানের আমার কাঁচা ছোলা মাখাটা ভীষণ ভালো লাগে। আমি আর বাবাই কিনেছিলাম কাঁচা ছোলা মাখাটা। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাঁচা ছোলা মাখা খাচ্ছি, আর ওই প্যান্টটা ওর বাবা মানে বাবাইয়ের আর ওর পাপা দুজনে মিলে কিনছে। আমি না ছেলেদের জিনিস খুব একটা বুঝতে পারি না।
বাবা আমার মানে আমার বাবার ভাইয়ের জন্য যখন কিনি তখন ওই কেনে, আমি ছেলেদের জিনিস অতটা বুঝি। এখান থেকে চলে আসলাম, কটা গ্রসারি আইটেম নিতে হবে, ওই জন্য হচ্ছে শপিং মলে চলে আসলাম। তো এখানে অনেক কিছু দেখছি, তাও বলতে টুকটাক জিনিস, একটু বিস্কিট নিলাম, রুটি নিলাম, চা নিলাম, আর এই কেক নিলাম, জুস, তারপরে কোল্ড ড্রিঙ্কস, এইসবে নিয়েছি, এর থেকে বেশি কিছু নিইনি। তো বেশ ভালো লাগছে আজকের দিনটা, সত্যি দারুণ কাটলো। অনেক দিন পর একটু এরকমভাবে কাটলো, তো খুব ভালো লাগছে। আজকে কি হয়েছে, আমাকে বলছে তোমার যা যা পছন্দ সব এখানে নাও। আমি বলছি সবই ঘরে রয়েছে টুকটাক, এই নিলেই হবে, এর বেশি কিছু লাগবে না, কারণ ও তো প্রায় হচ্ছে হাবড়াতে আসে, সব কেনাকাটা করেই যায়, বেশি কিছু লাগে না। তো যাই হোক, আমাদের মার্কেটিং কমপ্লিট। তো এখন ভাবলাম যে কোথায় যাওয়া যায়। তো প্রথমে আমরা ঠিকই করতে পারছিলাম না যে কোথায় যাব। তারপরে চলে আসলাম আমার খুব ফেভারিট একটা জায়গাতে। এই জায়গাটাতে তোমরা আমাকে আগেও দেখেছো, আমি অনেক আসি। আর এখানে না খুব সুন্দর সুন্দর খাবার আইটেম পাওয়া যায়, পরিবেশটাও খুব সুন্দর আর দারুণ দারুণ খাবার পাওয়া যায়। সন্ধ্যাবেলা মানে স্ন্যাক্সের খাবার এইখানটায় এত সুন্দর পাওয়া যায়, তো তোমাদেরকে কি বলবো। এসেই নিয়ে নিলাম হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের হচ্ছে পাওভাজি। পাওভাজিও ভীষণ পছন্দ করে, তো ওই যে ওখান থেকে পাওভাজি নিয়ে আমরা তিনজনা খেয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটা চিকেনের আইটেম, কেএফসি স্টাইলের হচ্ছে চিকেন। তো দারুণ হচ্ছে চিকেনটা, দারুণ লেগেছে আইটেমটা, এত সুন্দর। তো তারপরে নিয়ে নিলাম হচ্ছে এই চিকেনের আইটেমটা, এটাও আমরা তিনজনা হচ্ছে ভাগ করে খেলাম। যেটা সব একটা করে খেয়েছিলাম। আর পাওভাজি খেলে না সত্যি পেট ভরে যায়। তারপরে নিয়ে নিলাম হচ্ছে এই খাবারটা, এই খাবারটা হচ্ছে এখান থেকে নিলাম। তো ও আবার বলছিল মোমো নেবে এক প্লেট, চলো মোমো নিয়ে এক প্লেট ভাগ করে খাই। তাই আমি বললাম খিদে নেই। তা প্রথমে বলছিল সবার জন্য আলাদা আলাদা, আমি বলছি বাবা আমার আর খেতেই পাচ্ছি না।
তো তারপর বললো তাহলে একটা নিয়ে টেস্ট করি, আমি বলছি, আমি কিন্তু খাবো না। বাবা আবার খেতে চাইছে না বলে ও বললো থাক তাহলে আর নিতে হবে না। একটা বিশেষ আইটেম হচ্ছে আমার ভীষণ ভালো লাগে যে ফালুদা। যারা যারা এই জিনিসটা খাও নাকি আগে খেয়েছো সেটা আমি জানি না, কিন্তু আমি তো যখনই আসি এখান থেকে ট্রাই করি। তো এই নিয়ে আমার 7-8 বার খাওয়া হয়ে গেল। সত্যি কথা বলতে এই ফালুদাটা এত দারুণ লাগে। একদিন আগে একদিনকে হাবড়া থেকে খেয়েছিলাম, তো সেটা না অতটা টেস্ট লাগেনি। তো এখানের দোকানের মানে এই ফালুদাটা এতটা পরিমাণে টেস্ট আর এত সুন্দর করে বানায়, প্রচুর আইটেম দিয়ে বানায়, আমার ভীষণ ভালো লাগে। তো এইদিকে আসলে আমার এমনি আইসক্রিম খেতেই ইচ্ছা করে না, এদিকে যখনই আসি মনে হয় যেন ফালুদাটাই খাই। যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা তিনজনে নিলাম ফালুদা। এখন হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে খেয়ে নিয়ে তারপরে এবারে আমাদেরকে বাড়ির দিকে যেতে হবে। তো তার মাঝখানে আমার বাবাই হচ্ছে একটু রাগ হয়ে গেছিলো, কিসের জন্য রাগ হয়েছিল জানি না, সেটা হচ্ছে ওর পাপার সাথে। কখন যে রাগ হয় কখন যে ওদের ঠিক হয় সেটা ওরাই জানে। তো চলো আমরা এখন খাবারটা খাই। আর সত্যি এত দারুণ লাগে খেতে, আর এই গরমে এই জিনিসটা সত্যি ভীষণ একটা মানে ফেভারিট একটা ডিশ, আর হচ্ছে সত্যি মানে ভীষণ ভালো লাগে খেতে। তোর পাপার সঙ্গে কিছুক্ষণ রাগ রাগানি চললো, চলার পরে রাগটা কমলো। এখন তো ও খাচ্ছে দেখতেই পাচ্ছ। কখন রাগ হয় কখন যে ঠিক হয় বোঝা মুশকিল। আর আমি দিনে কত কিছু বলি তাতে কোনো রাগ হয় না, ওর পাপা যদি একটু কিছু বলে সেই রাগটা থাকে ওর অনেকটা সময়, মানে ও কিছু বলে না তো যে কবার বললেই রেগে যায়।
তো কালকে রাত্রেবেলা দেখলে যে একটু আমরা বেরিয়েছিলাম ঘুরতে, কোনো হচ্ছে প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম কালকে। তো মানে সকাল থেকে অন্যরকম দেখলে তো ব্লগটা স্টার্ট করেছিলাম, daily vlog যেরকম হয়। তারপরে কালকে যেহেতু সোমবার ছিল, আর বাবার তো সোমবার থেকে পরীক্ষা ছিল, গরমের জন্য পরীক্ষাটা এখন অফ রেখেছে, 6 তারিখের পরে পরীক্ষা হতে পারে। তো এখন তো স্টপই রয়েছে। তো এবার আমি সন্ধ্যাবেলা যেরকম পড়তে বসে এরকম পড়তে বসেছিলাম, তো ও আবার এসে বললো, তোমাদের বললাম তো আমি এই কথাটা, তো আর একবার বলছি যে ও বললো যে রেডি হও তাহলে চলো কিছু একটু ঘুরে আসি। তো ঘুরতে গেছিলাম। আর পয়লা বৈশাখে না তো সেরকম আমি শাড়ি টাড়ি সেরকম একটা কিনিনি, ওই দেখলে তো কুর্তি নিয়েছি, তারপরে নাইটি নিয়েছি, এসব নিয়েছি। ভাই আসলো, এই বাবা আসলো কুর্তি নিয়ে আসলো, এরকম এইসব হয়েছিল। তো আর কদিন আগে একটা লিলেন নিয়েছিলাম, তো লিলেন শাড়িগুলো তাই ওই জন্য আর হচ্ছে কেনাকাটা করিনি। তো কালকে দেখি ও শাড়ির দোকানে নিয়ে গেছে আমাকে, বলছে এখান থেকে একটা শাড়ি নাও। আমি বলছি না না শাড়ি নেবো না, শাড়ি এখন লাগবে না। আর আমি তো খুব একটা শাড়ি পরি না, মাঝে মাঝে মানে মাঝে মধ্যে পরি শাড়ি কেনা। বলছে না না নাও। তারপরে আমি বললাম তাহলে একটা হ্যান্ডলুম নিই, এখন যে হ্যান্ডলুমগুলো বেরিয়েছে না ওই ধরনের একটা হ্যান্ডলুম নিয়ে নিলাম। অনেকগুলো শাড়ি দেখাচ্ছিলো, আমি বললাম যে এখন তো আমার কোনো অকেশন নেই, ভালো শাড়ি নিয়ে কী হবে, তাহলে একটা নর্মাল হ্যান্ডলুম নিয়ে নিই। তো একটা হ্যান্ডলুম নিলাম। আর দেখাচ্ছি কী কী কিনেছি।
এই যে দেখো, এই শাড়িগুলো এখন খুব উঠেছে, তোমরা দেখতেই পারবে। আর দোকানে তো যখন ঢুকেছিলাম দেখলে অনেকগুলো কালার ছিল, রেড, ইয়েলো, তারপরে হচ্ছে ব্ল্যাক, হোয়াইট, তারপরে গ্রিন কালার, আরও স্কাই কালার, অনেক কালার ছিল। তারপরে আমি বললাম হলুদটা নেই, হলুদটা না বেশ ফুটেছে। আর আমি ওখানে গায়ে ভাবে দিয়ে দেখছিলাম যে আমাকে বেশ ভালো লাগছে। তো এই শাড়িটা কীরকম লাগলো অবশ্যই বলো। শাড়িগুলো এখন খুব উঠেছে, সত্যি খুব ভালো লাগে বেশ শাড়িগুলো। অনেক ধরনের দেখেছি, আমি বললাম তাহলে এই শাড়িটাই নিই। আর হচ্ছে ছেলের জন্য প্যান্ট নিলাম, এই প্যান্ট দুটো ওর বাবা নিয়েছে, ওর বাবার জন্য। আর বাবার জন্য এই প্যান্ট দুটো নিলাম, এই যে এটা আর এটা, এই দুটো হচ্ছে বাবার জন্য নেওয়া হয়েছে। আর আমি দুটো ব্লাউজ কিনলাম কটা, আর কিছু কিনিনি, ব্লাউজটা দেখাচ্ছি। ও আর আমি এই যে স্টিক্সের সিরামটা ইউজ করি, এটা শেষ হয়ে গেছিলো, এটা নিলাম। আর এই যে দেখো এই ছাপার ব্লাউজটা নিলাম, দেখো খুব সুন্দর লাগছে কালারটা, হেভি সুন্দর। ওই নিলাম একটা, কিনে দিল তাই নিলাম। আর চাইনিজ হাতা ব্লাউজ নিলাম তিনটে, গরম পড়েছে। এই যে তিনটে কালার। আর এটা তো গ্লাস হাতা নিলাম, এই চারটে ব্লাউজ। তো আর কিছু কিনিনি। আরও বলছিল কেনাকাটার জন্য, বলছিল একটা কুর্তি দেওয়া, আমি বললাম না তো কিছু নেবো না। যাই না কেন কালকে এত কেনাকাটা করালো, কোনো প্ল্যান নেই, কোনো কিছু নেই, গিয়ে হচ্ছে কিনে দিলে এই। আর দেখলে তারপরে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো ওই সকাল কালকে রাত্রেবেলা জানো না তাই অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমি আবার বাড়ি এসে মানে ভাত ছিল, আমি আর খাইনি, ওর বাবাকে খেতে দিলাম। বাবাই খেয়েছিলিস? ও বাবাই খায়নি।
না না।
দিয়ে হচ্ছে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর ভিডিওটা যে কী কী কিনলাম যে দেখাবো সে আমার মনে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সব কমপ্লিট, সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভিডিওটা শেষ করতে আসলাম, এরপরে রান্নাবান্না করব। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছেছে। আর এই শাড়িটা কেমন লাগলো, জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।